মুসুর ডালের খিচুড়ির সাথে আমি নিয়ে নিয়েছি আলু ভাতে, যেটা লঙ্কা, নুন, তেল দিয়ে মাখা, সর্ষের তেল অবশ্যই নিয়েছি, একটা বেগুন ভাজা আর একটা দুটো পাঁপড় চাটনি দিয়ে পরিবেশন করলাম। মুসুর ডালের খিচুড়ি কিভাবে করে নেওয়া হয়েছে দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা হলো মুসুর ডাল দিয়ে খিচুড়ি। মুসুর ডাল দিয়ে আর সেদ্ধ চাল দিয়ে খিচুড়ি। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, ঘরেতে এই ধরনের খিচুড়ি না হলেই নয়। এক কাপ চালের সাথে এক কাপ ডাল নিয়ে নিলাম। চাল আর ডালটাকে ভালো করে কয়েকবার ধুয়ে নেব, যতক্ষণ না পরিষ্কার হচ্ছে ততক্ষণ। চাল ডালটা ধুয়ে রেডি করে রেখে দিলাম। আধ ঘন্টার জন্য ভিজিয়েও রাখতে পারে। আর অপর দিকে আমি একটা বড় সাইজ আর একটা ছোট সাইজের পেঁয়াজকে লম্বায় কুচিয়ে নিয়েছি, 7-8টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর নিয়েছি 3টে তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা ফোড়নে দেওয়ার জন্য। গ্যাসে হাঁড়ি বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে হাঁড়িতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রেখেছি। দিয়ে দেব 3টে তেজপাতাকে অর্ধেক করে, 5টা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে দেব 5 ফোড়ন। ফোড়ন থেকে সুগন্ধ বের হলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দেব 2 পিঞ্চ গরম মশলা গুঁড়ো, দেব টমেটো আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভর্তি 1 চামচ আদা রসুন বাটা। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 0.75 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1/3 চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুনটাও কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব ভিজিয়ে রাখা ডাল।
অপরদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। পেঁয়াজ আদা রসুনের সাথে চাল ডালটাকে ভালো করে কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এরপর দিয়ে দেব গরম জল। গরম জলের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। 2 কাপ চাল ডালে 1 বাটি জল দিলাম, আরও একটু দিতে হবে, আরও 1 বাটি দিয়ে দিলাম। ব্যাস, এবার একটু মিশিয়ে নিয়ে জলটা সেদ্ধ হতে দেব। দেখে নেব কত দূর সেদ্ধ হলো। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর থিকনেসটা ঠিক এই রকমই রাখবো, আপনারা আপনাদের মন মতো রাখবেন। এবার ওপর থেকে দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দেবেন। আর দেব 1 পিঞ্চ গরম মশলা। আর একবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর আবার ফিরে এলাম। এবার অন্য পাত্রে তুলে নেব। মুসুর ডালের এই ধরনের খিচুড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।